নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা আমল নিয়ে আসলাম, প্রত্যেকবারের মতো আজকে একটা সাধন নিয়ে আসলাম, কুমারী পরী হাজির করা, কুমারী। আর পরবর্তী ভিডিওতে আমি একটা বিধবা পরীর আমল দেব। যারা কুমারী পরী হাজির করতে পারবেন চান, তারা আজকেরটা করতে পারেন, যারা বিধবা পরী হাজির করবেন তারা কালকের আমলটা করতে পারেন। এর পরবর্তী ভিডিওতে আমি ওইটাই দেব। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লেগেই থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আংটি অর্ডার দিবেন, আংটি দিয়ে হাজির করতে চান, বিভিন্ন ধরনের সাধনার আংটি রয়েছে। আর চাইলে আপনি আমার কাছ থেকে কাজ করে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো আছে, ইমোতে নক করবেন, কল দিবেন না, ইমোতে নক করে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে আমলটি দিতেছি, কুমারী পরী হাজির করা, এটা কিভাবে করবেন, কি কি দরকার হবে, কি লাগবে, হাজির হওয়ার পরে কি বলবেন, বিস্তারিত এই ভিডিওতে থাকতেছে। আপনাকে একটা ঘর নির্বাচন করতে হবে, যে ঘরে কোনো আশেপাশে আওয়াজ থাকবে না, কোনো সমস্যা হবে না, এমন একটা ঘর নির্ধারণ করতে হবে, এমন একটা জায়গা সংগ্রহ করতে হবে। নিরামিষ খাইবেন, নিরামিষ খাই আপনি কাজটা করতে হবে। মাছ, মাংস, ডিম, দুধ খাওয়া যাবে না। আমলটি মুখস্থ করিয়ে নেবেন, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, কোনো সমস্যা হবে না। বিসমিল্লাহ বললে আমলটা শুরু করবেন। যদি আপনার মনে হয় আমার কিছু হাদিয়া দিয়ে আপনি আমল শুরু করবেন, নিশ্চিত আপনি রেজাল্ট পাবেন। যারা বলে সাধনা করব, কামিয়াবি হইলে টাকা দেব, তার তো বিশ্বাস নাই যে কাজ হবে নাকি হবে না, যদি না হয় টাকা তো মাইর যাবে। এই বিশ্বাসে তারা কি করে, দেয় না। তখন তার বিশ্বাস তখনই হারায় গেছে, উস্তাদের উপরে কোনো বিশ্বাস নাই, আমল কাজ করতে পারে নাও পারে, এই বললা তারা হাদিয়া দেয় না, না দিলে তো করতো না। রাত্রের বেলা আপনি বসবেন, যে কোনো সময় বসতে পারেন। আজকে যদি না রাত 9টা বাজে বসেন, কালকেও রাত 9টা বাজে বসবেন। আমলটি যেটা স্ক্রিনে দিয়া দিছি, আমলটি আপনি মুখস্থ করে নিয়ে 1001 বার পড়বেন। এইভাবে 7 দিন পর্যন্ত চালিয়ে যাবেন। চাইলে আপনি একটা ফাঁকা নীরব বাগানের মধ্যে যাইয়া করতে পারেন, কোনো লোক থাকবে না এমন জায়গায়। হাজির হওয়ার পরে আপনি বলবেন, আপনি আমার বন্ধুত্ব হয়ে থাকেন, যাহা বলিব তাহাই শুনবেন, আপনাকে কিভাবে ডাকতে হবে তা আমাকে বলে দেন। আর অবশ্যই উনি কিন্তু আপনার কাছ থেকে মিষ্টি চাইতে পারে, অনেক সময় শাড়ি চাইতে পারে, যা চাইবে তাই আপনাকে দিতে হবে তাকে, তাইলে আপনার বশে থাকবে, নয়তো থাকবে না, এটা আমি বলে দিলাম। উপকার পেলে দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।